এক নাম্বার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মানুষকে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আল্লাহকে যদি ভালোবাসতে চাও দুনিয়ার মানুষকে ভালোবাসবা আল্লাহর জন্য। সন্তান তার পিতামাতাকে ভালোবাসবে আল্লাহর জন্য, পিতামাতা তার সন্তানকে ভালোবাসবে আল্লাহর জন্য, ভাই বোনকে ভালোবাসবে আল্লাহর জন্য, বোন বোনকে ভালোবাসবে আল্লাহর জন্য, বোন ভাইকে ভালোবাসবে আল্লাহর জন্য, আত্মীয় স্বজনকে ভালোবাসবে আল্লাহর জন্য, একজন আলেমকে ভালোবাসবো সবাই বলেন কার জন্য? মাদ্রাসার ছাত্রদেরকে ভালোবাসবো কার জন্য? যদি আল্লাহর জন্য ভালোবাসা হয়ে থাকে, মায়ের ভালোবাসাটা সন্তানের প্রতি আল্লাহর জন্য যদি হয়ে থাকে, বাবার ভালোবাসাটা সন্তানের জন্য যদি আল্লাহর জন্য হয়ে থাকে, ভাইয়ের ভালোবাসা যদি আল্লাহর জন্য হয়ে থাকে, একজন মুমিন আরেকজন মুমিনকে ভালোবাসবে আল্লাহর জন্য। এই ভালোবাসাটা যদি আল্লাহর জন্য হয়ে থাকে, আল্লাহর নবী বলেন যতক্ষণ ভালোবাসবা ততক্ষণ তোমাদের আমল নামায় সওয়াব দেওয়া হবে।